আল্লাহ নবী কয়, ইজমানু লি সিত্তান মিন আনফুসিকুম আজমানু লাকুমুল জান্নাহ। জোরে জোরে কন্যা মারহাবা। আল্লাহ নবী কয়, পৃথিবীর মানুষ শোনো, তোমরা ছয়টা জিনিস আমার জন্য জিম্মাদারি নাও, আমি রাসূল তোমাদের জন্য জান্নাতের জিম্মাদারি নিব। কয়টা জিনিস বাজান? ছয়টা। ছয়টা জিনিস আপনারা জিম্মাদারি নেবেন, আপনার জন্য আমার রাসূল জান্নাতের জিম্মাদারি নিবে। আল্লাহু আকবার। এবার আঙ্গুলের মধ্যে গণেন এই ছয়টা জিনিস কি কি? এক নম্বর, উসদুকু ইজা হাদ্দাসতুম। মুসলমান ভালো করে শোনো, শুধু ওয়াজ শুনলে হবে না, আমল করতে হবে। এক নম্বর কথা, তোমাকে যখনই কথা বলবে তুমি সত্য কথা বলবে। কি কথা? কোন কথা বলবে? আজকে ছেলে বাবাকে মিথ্যা কথা বলে, আজকে স্বামী বিবিকে মিথ্যা কথা বলে, আছে না নাই? আল্লাহ নবী কয়, পৃথিবীর মানুষ শোনো, উসদুকু ইজা হাদ্দাসতুম, যখনই তোমরা কথা বলো সত্য কথা বলবা, মিথ্যা কথা বলবা না। খবরদার। কোরআনের মধ্যে একজন মানুষের নাম আছে, মানুষটার নাম হলো লোকমানুল হাকিম। কি নাম? এই লোকমানুল হাকিম যখন বক্তব্য দিত, আমাদের মতো আমরা বক্তব্য দিচ্ছি 500 700 হাজার মানুষ হয়, কিন্তু লোকমানুল হাকিম যখন বক্তব্য দিতেন, ওই সময়ে লোকমানুল হাকিমের বক্তব্য শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ সামনে বসে থাকতো। এক বন্ধু তাকে প্রশ্ন করেছিল, লোকমানুল হাকিম তোমার এত জ্ঞান কি করে হলো, তোমার কথা মানুষ এত কেমনে শুনে, তোমার সম্মান এত মর্যাদা কেমনে বৃদ্ধি পাইল? লোকমানুল হাকিম বলেছিল, আমার মন বলে আমি লোকমানুল হাকিমকে সম্মান প্রজ্ঞা আল্লাহ পাক দান করেছেন দুইটা কারণে। একটা হলো আমি লোকমানুল হাকিম আমার জীবনে কখনো কোনো সময়ের জন্য মিথ্যা কথা বলতাম না। দুই নাম্বার, আমি লোকমানুল হাকিম আমার জীবনে কখনো কোনো সময়ের জন্য হারাম খাইতাম না। আমরা হারামের পাগল, মিথ্যা কথার পটু। ও ভাইরা শোনো, নবীজি বলেছেন খবরদার খবরদার মিথ্যা কথা বলো না, কারণ পৃথিবীতে যত পাপ আছে এই পাপের মা হলো মিথ্যা। মিথ্যা বলবেন না, মিথ্যাটাকে ছেড়ে দেবেন। পারবো? পারবো কি ভাই? এখানে যারা বসে আছে অনেকেই আমরা মিথ্যা কথা বলি। ভাই ওয়াজ শুনে আমল করা লাগবে। এক নম্বর, আজকের পর থেকে মিথ্যা বলবো ইনশাল্লাহ। বলেন বলেন ইনশাল্লাহ। দুই নম্বর, নবী বলেছেন আউফু ইজা ওয়াআদতুম, যখনই তোমরা কোনো ওয়াদা করবা সেই ওয়াদা কখনই ভঙ্গ করবা না, পূর্ণ করবা। আমার নবী কয় আউফু, পূর্ণ করো। কি? ইজা ওয়াআদতুম, যখনই তোমরা কোনো ওয়াদা করবা, যেই ওয়াদাই করো না কেন সেই ওয়াদা তোমরা পূর্ণ করবা। তাই বলে বেটিক বিয়ে দেওয়ার সময় ওয়াদা করছেন 5 লাখ টাকা ডিমান্ড দিবেন, এগুলো ওয়াদা করার দরকার নেই। আছে?
আল্লাহ নবী জান্নাতের টিকিট দিয়েছেন মানুষকে, দুনিয়ার মানুষ এই পৃথিবীতে 6টা কাজ করো, 6টা কাজ করলে তোমাকে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবে। এই 6টা কাজের মধ্যে 2 নম্বর কাজ হলো, যখন যে সময় আমরা কারোর সঙ্গে ওয়াদা করব, খবরদার সেই ওয়াদাকে আমরা ভঙ্গ করব। আমরা ধার নেই 5 দিনের কথা বলে, 15 দিনের কথা বলে, 15 মাস পার হয়ে যায়, ধারের টাকা দেওয়ার কোনো খবর থাকে না, ওয়াদা আমার ঠিক থাকে না। আল্লাহ নবী কয় তোমরা ওয়াদা ঠিক রাখো, যদি ওয়াদা তোমরা ঠিক রাখো, আমি রাসূল বললাম তোমরা অবশ্যই জান্নাতের টিকিটটা পেয়ে যাবে। তাহলে 1 নাম্বার সত্য কথা বলবেন, 2 নাম্বার কারোর সঙ্গে ওয়াদা করলে ওয়াদাটা ঠিক রাখবেন, 3 নাম্বার ওয়াদুল আমানাতা ইজা উতুমিনতুম, যখন তোমাদের কাছে কোনো আমানত রাখা হয় খবরদার সেই আমানত তোমরা নষ্ট করবা। মসজিদের ক্যাশিয়ার সারা গ্রাম মিলে ক্যাশিয়ার বানাইছে, মসজিদের টাকা নিয়ে বাজার করে খায়, নিজের কাজ মিটায়, এরকম ক্যাশিয়ার বাংলাদেশে আছে না নাই? আমানত, ভাইয়া 500 টাকা রাখলাম, পরে নিব তোমার কাছে 2 সপ্তাহ পর, বিকালে গেছে ভাই টাকাটা দাও তো, তুমি নিজের মনে করে খরচ করে খেয়েছো কেন ভাই? তোমার কাছে একজন আমানত রাখছে। আমি মনে করি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় আমানত হচ্ছে সিল মারা। কথা কন না কেন? সবচেয়ে বড় আমানত সিল মারা। কাক ভোট দিচ্ছেন, কোন আমানত কোথায় দিচ্ছেন? আপনার একটা ভোটের কারণে একটা মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হওয়ার পরে 5টি বছর যদি ওই এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান গুলো অন ইসলামিক কাজ করে, আল্লাহর কসম করে বলে যায়, আল্লাহে বিল্লাহে তাল্লাহে অটোভাবে ফ্লেক্সি হয়ে আপনার আমলনামায় গুনার ভাগ আসবে, আসবে, আসবে। সম্মানিত ভাইরা আমার, আমানত নষ্ট করবেন না, আমানতের খেয়ানত করবেন না। আমার রাসূল বলেছেন আমানত ঠিক রাখো, আমি রাসূল জিম্মাদারি নিলাম, তোমাকে জান্নাতের টিকিট ধরাই দেব। আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, এবার 4 নম্বর নবীজি বললেন ওয়াহফাজু ফুরুজাকুম। 4 নম্বর যেটা তোমাকে করতে হবে সেটা হলো লজ্জাস্থানের হেফাজত করতে হবে। পরকীয়া করা যাবে? পরকীয়া আছে না নাই? স্বামী গেছে বিদেশে, পরকীয়া আছে? ছেলেরাও করতেছে, মেয়েরাও করতেছে। না রে বাজান, না না, একটা মুসলমানের সবচেয়ে দামি সম্পদ হলো চরিত্র। দামি সম্পদ চরিত্র। মুসলমান ভাইরা রে, আল্লাহ নবী কয় ওয়াহফাজু ফুরুজাকুম, খবরদার লজ্জাস্থানের তোমরা হেফাজত করো, লজ্জাস্থানের তোমরা হেফাজত করো, খবরদার তোমরা জিনা ব্যভিচার করো না, অন্যায় অপকর্ম করো না। এটা থেকে যদি তোমরা বাঁচতে পারো, আমি রাসূল বলে গেলাম, আমি রাসূল জিম্মাদারি হলাম, তোমাকে জান্নাতের টিকিট আমি রাসূল হাতে ধরাইয়া দিব।
সম্মানিত ভাইরা আমার, এবার 5 নম্বর নবী বললেন গুসসু আবসারাকুম, তোমরা তোমাদের দৃষ্টিটাকে নিম্নগামী করো। ওযু করে মসজিদে যাচ্ছ, যাওয়ার পরে রাস্তার মধ্যে একটা সুন্দরী মেয়ে তোমার সামনে পড়ে গেছে, নামাজে যাচ্ছ ওযু করে, তারপরে তোমার দৃষ্টিটা নিম্নগামী হচ্ছে না। খবরদার খবরদার, তোমার দৃষ্টিটাকে নিম্নগামী করো, তোমার দৃষ্টিটাকে নিচু করো, ভালো ভালো জিনিস দেখো, অন্যায় কিছু জিনিস দেখো না, কারণ এই চোখের বিচারও কাল কিয়ামতের দিন হবে কি হবে না? চোখের গুনাহ আছে না? আমার নবী বলেছেন আইনুল জিনাল আইন আন নাজরু, চোখ দিয়ে খারাপ কিছু দেখা এটা কিন্তু চোখের জিনা। মুসল্লি, তুমি কি সুন্দর মাগরিবের আজে গেছো, চাই স্টলে যাওয়ার পরে তুমি সিনেমা দেখতেছো, ছোট্ট টেলিভিশন সিনেমা, পাপ আছে না নাই? কথা কোন আছে না নাই? মুসলমান মনে রাখো, তোমার জীবনে যাই ঘটুক, অনুপরিমাণ ভালো হোক আর মন্দ হোক, কালকে আমাদের কঠিন দিনে তুমি কিন্তু দেখতে পাইবা। সুতরাং বাঁচার কোনো উপায় নাই ভাইজান, দৃষ্টিটাকে নিম্নগামী করো, চক্ষুটাকে হিফাজত করো, চক্ষুটাকে হিফাজত করো। চক্ষুর হিফাজত করবে যে আল্লাহর নবী বলেছেন জান্নাতের টিকিট পাবে সে। 6 নম্বর শেষ কথা, আল্লাহ নবী বলেন অকুফু আইদিকুম, তোমরা তোমাদের হাতটাকে সংবরণ করো, মানুষকে কষ্ট দিও না, হাসিনার মতো উপর থেকে গুলি মেরো না, হাসিনার মতো গরম পানি দিও না, মানুষকে কষ্ট দিও না, কারণ একটা মুসলমান কখনো অন্য মুসলমানকে কষ্ট দিতে পারে। আল্লাহ নবী বলেছেন আল মুসলিমু মান সালামাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, একটা মুসলমান প্রকৃত মুসলমান তো সেই যার জবান আর হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। তাহলে চলে আসেন, এই যে 6টা পয়েন্টের কথা বললাম, আরেকটা বার স্মরণ করে দিতে চাই ভাইজান, সত্য কথা বলবেন, মিথ্যা বলবেন না, মিথ্যার সঙ্গে থাকবেন না, ওয়াদা করলে ওয়াদাটা রক্ষা করবেন, আমানতের খেয়ানত করবেন, লজ্জাস্থানের হেফাজত করবেন, চক্ষুটাকে নিম্নগামী করবেন, মানুষকে কষ্ট দেওয়া থেকে নিজেকে পরহেজ রাখবেন। এই 6টা আমল যদি আপনার আমার জীবন জিন্দেগিতে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর মাধ্যমে আমাদেরকে জান্নাতের টিকিট ধরাই দেবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।